দিদুনস ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। আজ শুভ নববর্ষ। পুরানো বছরটা ভালোই কেটেছে, এখন নতুন বছরকে আমরা বরণ করে নেব। তাই তোমাদের সবাইকে আমার নববর্ষের আশীর্বাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমি টিনএজ মেয়েদের জন্যে যে টপটা বানাচ্ছিলাম তার বগলের ছাট হয়ে গেছে, এখন আমি গলার ছাট শুরু করব। তবে চলো শুরু করি। এখানে 93 ঘর আছে, 93। মাঝের ঘরটা আমি সেফটি পিনে রেখে দেব। তো দুপাশে আমার হবে 46 করে, 40, হ্যাঁ 6 জনে 12, 46 করে, 46 46 আর প্লাস 1। এখন শুরু করি। প্রথম ঘরটা আমি তুলে নেব। তুলে নিয়ে আমি পরের দুটো ঘরকে আমি এক ঘর করব, এক ঘর করব। একটা ঘর কমে গেল, 3 4, বগল আর গলা একইভাবে হয়ে যাবে, এরকম হবে, এরকম হবে, এভাবে এভাবে হবে, আবার এভাবে হবে। আর তারপর মিডলে হবে তোমার কাঁধ ফিতে। বগল আর গলায় প্রত্যেক কাটায় এক ঘর এক ঘর করে কমাতে হবে। এক ঘর এক ঘর কমাতে হলে দু ঘরকে এক ঘর করতে হবে, অর্থাৎ দু ঘর, দুটা ঘর জোড়া বুনতে হবে।
এবার একটা জিনিস লক্ষ্য করো, আমার গলা বগলের এটা এরকম যাবে আর এদিকেরটা এভাবে আসবে। সেই জন্যে আমি এইদিকে যখন যাবে তখন আমি সামনের দিকে দু ঘরকে এক ঘর বুনবো, আর এইদিকে যখন যাবে তখন আমি কি করে বুনবো, আমি পেছনের কাটায় বুনবো। এদিকে যখন যাবে এইদিকে ঘরটা, ডান দিকের ঘরটা এইভাবে যাবে, দু ঘরকে এক ঘর করব, এটা দু ঘরকে এক ঘর করব। আবার বগলে পেছনটা এভাবে করব, দু ঘরকে এক ঘর, আর এদিকে বুকেরটাও এরকম যাবে। তো আমি কিছুটা করি তখন বুঝতে পারবে। এদিকের ঘরগুলো মিডলের ঘরের পরে সবগুলো ঘর বুনে যাব, আর পেছনের কাটায় আমি কমাবো। আচ্ছা, এই যে মিডলের ঘরটা, এটা সেফটি পিন থেকে মানে সেফটি পিনটা বের করে আনবো, এটা থাকবে। আর এদিকেরটা আমি নতুনভাবে উল লাগাবো। এটা গলার, এটা মিডলের ঘরটা, পরে বুঝতে পারবে, এখন হয়তো মাথায় ঢুকছে না। এই যে সুতোটা লাগালাম, প্রথম ঘরটা আমি বুনেই নেব। আচ্ছা, এবার এখানে কীরকম বুনেছি, প্রথম ঘরটা তুলে নিয়েছি, তারপর দু ঘরকে এক ঘর করেছি। এদিকেও প্রথম ঘরটা, এটা তো বুনতে হবে, তুলে নিলে হবে না, আমি বুনেছি সুতোটা লাগিয়েছি বলে। আর তারপরে সেকেন্ড থার্ড দু ঘরকে এক ঘর করব। আর এই সুতোটা পেঁচিয়ে পেঁচিয়ে যাবে। এই দু ঘরকে আমি এক ঘর করলাম, বুঝতে পারছো নিশ্চয়ই। তারপর যেরকম আছে সেরকম আমি বুনে যাব। এটা কেন পেঁচাচ্ছি, নইলে সুতোটা মানে সেলাইটা ক্লিয়ার হবে না, দেখতে খারাপ লাগবে। পেছন দিকে কেউ দেখবে না, কিন্তু তবুও তো যারা ভালো সেলাই জানে তারা তো ঠিক খেয়াল করবে। সেই জন্য দেখো আমি পেঁচিয়ে পেঁচিয়ে যাচ্ছি।
এবার পেছনের কাটা, পেছনের কাটা কীরকম, এটা এরকম যাবে, সেজন্য পেছন দিকে করতে হবে। আর এই দিকেরটা, এই যে বুকের এটা এরকম যাবে, সেই জন্য এটা পেছন দিকে করতে হবে। আর এটা সামনের দিকে করতে হবে, আর এইটাও প্রথমটা সামনের দিকে করেছি। দেখো প্রথম ঘরটা আমি তুলে নেব, তারপর দ্বিতীয় ঘর, তৃতীয় ঘর, দু ঘরকে এক ঘর করব। দেখো ভালো করে লক্ষ্য করো। এবার উল্টো, একটা কমে গেল, এটা কীরকম হবে, এরকম হবে, এরকম হবে। এবার সবগুলি ঘর আমি বুনে যাব। আমি মিডলে আসছি, এসে আবার দেখাবো। সবগুলো ঘর আমি বুনে যাব, কারণ গলার ফ্রন্ট সাইডে আমি বন্ধ করেছিলাম, দু ঘরকে এক ঘর করেছিলাম। আর এবার এদিকটা, এদিকে কিন্তু আমি বন্ধ করিনি, আগে দু ঘরকে এক ঘর করিনি, এখন দু ঘরকে এক ঘর করব। প্রথম ঘরটা আমি তুলে নেব, দ্বিতীয় ঘর তৃতীয় ঘরকে আমি জোড়া বুনব। এগুলো লক্ষ্য করবে, খুবই সহজ, দেখতেও কিন্তু ভারী সুন্দর, খালি একটু খেয়ালের দরকার। এই যে দেখো, কিছু দূর যেতে হবে তখন বুঝবে। এটা হলো মিডলের ঘর, এটা মিডলের ঘর, এটা এদিকে যাচ্ছে আর এটা এদিকে যাচ্ছে। যখন এদিকে যাবে তখন সামনের দিকে বুনবো, সামনের দিকে বন্ধ করব। আর সেরকম বগলে যখন এদিকে যাবে তখন সামনের দিকে দু ঘরকে এক ঘর করব। এটা এদিকে যাবে, কাজে এটা পেছন দিকে দু ঘরকে এক ঘর করব। আবার এই যে বুকের এদিকটা এরকম যাবে, এখানে দু ঘরকে এক ঘর করব। বুঝতে পেরেছ নিশ্চয়ই? আমি বুনে যে কিছু দূর বুনে তারপর বুঝতে পারবে। দেখতে কিন্তু ভারী সুন্দর লাগছে, দেখো।
আমি এভাবে বুনে যাই কিছু দূর, তারপর আবার দেখাবো। শুরুতে প্রথম ঘরটা তুলে নেব, তারপর দ্বিতীয় আর তৃতীয় দু ঘরকে এক ঘর করব, জোড়া বুনবো, অর্থাৎ জোড়া বুনবো। এই যে একটা কমে গেল, তারপর যেরকম আছে সবগুলো বুনে যাব। গলাটা আমি স্টেপ বাই স্টেপ দেখাবো, নইলে তোমরা বুঝতে পারবে না। একসঙ্গে বেশি করা সম্ভব না, কারণ প্রচণ্ড গরম। প্রায় হয়ে আসছে। বুকের দিকে আমি এভাবে যখন যাবে তখন আমি বন্ধ করব না, দু ঘরকে এক ঘর করব না। কিন্তু এদিকটা এভাবে যাবে, এখানে দুই ঘরকে এক ঘর করব, যেরকম শুরুতে করেছিলাম। এটা প্রথম ঘরটা তুলে নেবে, তারপর দু ঘরকে এক ঘর করবে, এক ঘর করলাম, করে যেখানে যেরকম আছে সবগুলো সোজা বুনে যাব। আমি বুনে যাই, পরের কাটায় আবার দেখাবো। প্রায় হয়ে আসছে। এই কাটায় আমি বন্ধ করব না, পেছনে কাটায় আবার বন্ধ করব। এটা খেয়াল করবে কোন কাটা কোন দিকে করতে হয়।
এবার পেছনের কাটায় প্রথম ঘরটা আমি তুলে নেব, দ্বিতীয় তৃতীয় ঘরকে দু ঘরকে এক ঘর বুনবো। এই যে দেখো দু ঘর, এখানে দু ঘরকে এক ঘর বুনবো, একটা ঘর কমে গেল। এখন যেখানে যেরকম আছে বুনে যাব, বুনে গিয়ে আবার ওই দিকটা পেছন দিকে করব। সামনে পেছন উল্টো পাল্টা করবে না। প্রায় হয়ে আসছে। এদিকে ফ্রন্ট সাইডে বন্ধ করেছিলাম, পেছন সাইডে এটা বন্ধ করতে হবে না, কিন্তু এই দিকটা কি করতে হবে, এখন বন্ধ করতে হবে। প্রথম ঘরটা আমি তুলে নেব, তুলে নিয়ে দ্বিতীয় তৃতীয় ঘর দু ঘরকে এক ঘর বুনবো, এই যে। তারপর যেখানে যেরকম আছে বুনে যাব। তারপর আমি মেলে ধরবো, দাঁড়াও আমি কিছুটা এই কাটাটা একটু একটু হয়ে যাক। কোনাকুনি এসে যাচ্ছে, এদিকটা এরকম যাচ্ছে, এরকম হবে এই পজিশান, আর এই দিকটা এই পজিশান হবে, এই দিকটা এই পজিশান হবে, এই দিকটা এই পজিশান হবে। কাজে আমি এদিকে যখন শুরু করব তখন সামনের দিকে বন্ধ করব, আবার পুরো যাব, আবার এইটা যখন শুরু করব তখন এইদিকে বন্ধ করব। এই পার্টে যেরকম এরকম বন্ধ করেছি, এই পার্টেও এরকম বন্ধ করব। আর পেছন দিকে এরকম যাবে, পেছন দিকে বন্ধ করব। আর কি করব, এদিকটা তো হয়েছে, এটাও পেছন দিকে করব। এই তো বুঝতে পেরেছো নিশ্চয়ই। এইভাবে এগিয়ে নিয়ে যাবে। আর কিছু দূর বোনার পর আমি আবার দেখাবো। কাঁধ পর্যন্ত যাবে না, কিছু দূর কাঁধের জায়গাটা ফিতে থাকবে, এটারই ফিতে দেখবে কীরকম। যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় আমাকে জানাবে, আমি আবার দেখে আমি করব, কিন্তু একসঙ্গে বেশি করতে পারছি না, খুব গরম। আজ এখানে শেষ করছি, ভালো থেকো। আর নববর্ষের আশীর্বাদ শুভেচ্ছা তো জানিয়েছি। আর নতুন বছরটা সবার জন্য যেন ভালো আসে, শান্তিপূর্ণ আসে, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। আজ এখানে শেষ করছি, ভালো থেকো।